Yang jual kah? Ceva punya dong.
Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আজকে দিনটা আমাদের কাছে খুব স্পেশাল স্পেশাল কারণ আজকে শ্রেয়ানের জন্মদিন, আজকে শ্রেয়ানের সিক্সথ বার্থডে। তো শ্রেয়ান খুব খুশি। এখন বিকেল সাড়ে চারটে সাড়ে চারটে বাজে। আমাদের ঘর মোটামুটি সাজানো চলছে, আরও চলছে, মানে এখন বেলুন আরও কিছু ফুলাতে হবে। তো এই যে আমাদের এই দাঁড়িয়েছে মোটামুটি, ওর ডাইনোসর খুব ফেভারিট, তাই জন্য সবকিছু ডাইনোসর থিম। এই যে ও বার্থডে বয়, ওকে। এই যে বেলুনের সব সরঞ্জাম এখানে রাখা। বন্ধুরা আসার আগে সাড়ে পাঁচটার সময় বন্ধুরা চলে আসবে। বন্ধুরা আসার আগে আমাদের সবকিছু কমপ্লিট করতে হবে। এই যে মোটামুটি টেবিলটা সাজিয়েছি, আরো কিছু আছে, কেক আছে, ফ্রুটস আছে, পিৎজা আছে, আমি যেগুলো সাজাইনি এখনো টেবিলে। আজকে সকালে কি কি হয়েছে এগুলোই তো মিস করে গেলাম। চলুন আজকে সকালে কি কি হয়েছে এক ঝলকে আমরা দেখে নিই। সকালটা দেখাবো আর দুপুরের লাঞ্চে আমরা কি কি করেছি। একেবারে সকাল সকাল হিরোর এন্ট্রি। যেহেতু বার্থডে বয় তাই জন্য ওর পাপা ওকে একেবারে বার্থডে ক্যাপটে পুরিয়ে নিচে নামিয়ে দিল। আর এই যে হাতের ডাইনোসরটা দেখছেন, এইটা ওর খুব ফেভারিট। ওর ডাইনোসর এমনিতেই খুব ফেভারিট, তো এই ডাইনোসরটা ওর পাপা ওকে গিফট করেছে। ওর যেহেতু গাড়িও খুব ফেভারিট ডাইনোসরের সাথে, তাই জন্য আমি ব্রেকফাস্টে গাড়ির শেপ করে একটা ব্রেড দিয়ে এরকম ব্রেড আর সসেজ ডিম দিয়ে আমি এরকম একটা বানালাম। সাথে পায়েস ছিল, পায়েস তো মাস্ট থাকতেই হবে। নিজের বার্থডেতে এত আনন্দ হয়েছে যে সেই আনন্দটা ধরে রাখতে না পেরে একেবারে নাচতেই শুরু করে দিল আমাদের hero.
Wow! Nice steps!
লাঞ্চটা আমরা রেডি করে দিলাম, এখন লাঞ্চ টাইম। তো ও যা যা বলেছিল যে খেতে ভালোবাসে আমি সব তাই রান্না করেছি। আর এই থালাটা আমি আর দীপন মিলে সাজালাম ডাইনোসর।
বাবা, আজকে তোমার জন্মদিন। You are now six years old. এই খাবারগুলো মা নিজের হাতে সযত্নে বানিয়েছে। এই ডিজাইনটা আমি আর মামা মিলে করেছি, কারণ ডাইনোসর হচ্ছে তোমার ফেভারিট। তো আজকে তোমার জন্মদিনের থিমটাও হচ্ছে ডাইনোসরের theme. So you have your favourite dinosaur on your plate.
What dinosaur is?
আর আজকে তোমার সব ফেভারিট ডিশেসগুলো হয়েছে, ডিম, পর্ক, চিকেন, পায়েস, আইসক্রিম আর ফ্লেভার দই। তুমি এখন খাও, ঠিক আছে? তুমি যতটা পারবে তুমি খাও, ঠিক আছে? আজকে আমি এক্সপেক্ট করব তুমি নিজের হাতে খাবে, যেহেতু আজকে তোমার জন্মদিন, ঠিক আছে? ওকে, খাও বাবা।
বিকেল সাড়ে পাঁচটা হয়ে গেছে। আমি একটা ফ্রুট বাস্কেট বানিয়েছিলাম এভাবে, তো আমি এটাও এখন সাজিয়ে দিয়েছি। একে একে বন্ধু আসা শুরু হয়ে গেছে। আর কিছু বন্ধুদের জন্য এখনও ওয়েট করছি, তার মধ্যে দুটো বন্ধু খুব অসুস্থ হয়ে যাওয়ায় ওরা আসতে পারেনি। বাকি আরও তিনজন বন্ধু আছে, ওরা এখনও এসে পৌঁছায়নি। তো একটুক্ষণ ওদের জন্য অপেক্ষা করব, তারপরে কেক কাট হয়ে যাবে।
Happy birthday to you.
এইবার ওর বার্থডেটা শনিবারে পড়ে যাওয়ায় তা খুব সুবিধা হয়েছে যে আমাদের আর অন্য ডেটে বার্থডে পালন করতে হয়নি, ঠিক এক্স্যাক্ট ডেটে আমরা বার্থডেটা পালন করতে পেরেছি। এই যে বন্ধুরা যাদেরকে দেখছেন, ওরা সব শ্রেয়ানের ক্লাসমেট, আবার ওরা সব সেম অ্যাপার্টমেন্টেই থাকে।
Papers are here, okay? Something is written in the paper, okay? And <laughs> whatever is written, I do not know what is written. It could be anything, okay? Whatever is written, you, you can see after you have picked it, and you can...
We can't see. Not yet.
আমরা কিছু গেমসেরও আয়োজন করেছিলাম, যেহেতু এটা বাচ্চাদের বার্থডে, তো বাচ্চার বার্থডেতে এরকম গেমস টেমস আয়োজন করলে ওদেরকে বাচ্চাগুলোকে সামলানো খুব ইজি হয়ে যায় তখন।
Laugh out loud.
Oh, laugh out loud. Okay, do.
Okay. <laughs> I'm not used to this.
Okay.
Okay, it's okay.
But I am used to it.
এটা একটা জাস্ট ফর মজা, যে চিরকুটে যার যেটা পড়েছে সে তাই অ্যাক্টিং করে দেখাবে। তারপরে আরেকটা ছিল এরকম টাইমার সেট করা ছিল, এত টাইমের মধ্যে এরকম স্পুনের মধ্যে বল নিয়ে বাউলে কালেক্ট করা। তো বাচ্চারা বেশ এনজয় করছিল এটা। আর বার্থডেতে রিটার্ন গিফটটাই ছিল ওদের পুরস্কার। এবারে খুব মনে করে একটা গ্রুপ ফটো শিগগিরই উঠে গেলাম। আমি কিন্তু খুব ভুলে যাই গ্রুপ ফটো উঠতে। ওরা যা যা খেতে ভালোবাসে আমি তাই আয়োজন করেছিলাম, তাই জন্য ভীষণ এনজয় করে ওরা খাবারগুলো খাচ্ছিল। আইসক্রিম তো সব বাচ্চাদেরই খুব প্রিয়, আর আজকে এত গরম পড়েছিল যে আইসক্রিমটা সত্যি এই টাইমের জন্য একেবারেই যাচ্ছিল। এখানে বাচ্চাদের খুব অ্যালার্জি হয়, তাই জন্য কিছু খাবার দিতে গেলে প্যারেন্টসকে অনেক জিজ্ঞেস করে দিতে হয়। ঘরে যা খেলা হয়েছে হয়েছে, বাইরে খেলাটা মনে হচ্ছে বেশি জমে গেছে।
এখন সাড়ে আটটা বাজে, বন্ধুরা সব চলে গেছে। লাস্টে যাদেরকে দেখছিলেন খেলছে, ওরা এসে পরে জয়েন করেছে মা বার্থডেতে। তো তাই জন্য মানে ওদেরকে আর সেভাবে দেখানো হয়নি ভিডিওতে। ওরা কেক কাটিং এর অনেকটা পরে এসেছিল। বার্থডেটা তো বলেছিলাম না শনিবারে পড়েছে। আমার মা কিন্তু সারদা সংঘের মেম্বার, তাই জন্য শিলচরে মাও কিন্তু শ্রেয়ানের বার্থডের জন্য একটা ছোট্ট পুজোর আয়োজন করেছিল সারদা সংঘতে। শনিবারেই পাঠটা হয়, তো শনিবারেই পড়েছে, বেশ ভালোই হয়েছে। সব আন্টিরা, আমার মা, ছোট মাসি, কিছু বৌদিরা সবাই মিলে খুব আনন্দ করে এইভাবে উদযাপন করেছে বার্থডেটা। সাথে একটা মিষ্টি কেকও ছিল। শুনেছি আম্বানির ছেলের নাকি রিসেপশন পার্টি তিন দিন ব্যাপী হয়েছে। আমার ছেলেও বা কম যায় কিসে, সাত দিন ব্যাপী বার্থডে পার্টি হয়েছে। তার ঠিক পরের শনিবারেই শ্রেয়ানের দুটো ছোট্ট ছোট্ট ভাই আর বোন আছে, পোকো আর রিভান। আর সাথে প্রিয় বন্ধু মাল্লারকে ছাড়া কি বার্থডে কমপ্লিট হয় বলুন? সবাই এসেছে, গল্পে আড্ডায় একেবারে সবাই মশগুল হয়ে গেছে। হালকা একটা স্ন্যাক্সের আয়োজন ছিল, আর লাল লাল যেটা দেখছেন ওটা চিকেনের একটা আইটেম দীপন বানিয়েছে। এখন আবার কেক কাটিং হবে, কেক চলে এসেছে। শ্রেয়ানের আন্টিরাই বেশ উদ্যোক্তা হয়ে কেক টেক সাজিয়ে দিচ্ছিল। আর ওরা এলে আমার একটা জিনিসে একেবারেই টেনশন হয় না যে ফটোশ্যুট করতে হবে। আমার অনেকগুলো ফটোশ্যুট, ভিডিও শ্যুট ওরাই কিন্তু করে দেয়।
Happy birthday to dear Sontu. Happy birthday to you. May God bless you. May God bless.
তোমার কাছে আমি দুষ্টু ভালো সবাই মিষ্টিতে কালো নীল পারে টাটা কোপায় সতীশ বলো সতীশ বলো নেড়া নবীন ভালো।
হ্যাঁ, শ্রেয়ানকে রবি ঠাকুরের দুষ্টু কবিতাটা শিখিয়েছিলাম, আর ওকে বললাম যে বার্থডেতে যখন সবাই আসবে তুমি সবার সামনে কবিতাটা মানে বলবে আর কি। তো ও বলল ঠিক আছে, খুব এন্থু দেখালো। আর যখনই সবাই এসেছে এবারে ওর এত লজ্জা শুরু হলো যে ও আমাকে জড়িয়ে ধরে পেছন থেকে বলবে, সামনে এসে বলবে না। দেখুন কিরকম জড়ো সড়ো হয়ে বলছে, এমন মাথা গরম হয়েছিল। ঘরে সারাক্ষণ বলছে, কিন্তু লোকজন দেখলেই এই অবস্থা। ও আমাকে বলেছে ও একদিন সেজে গুজে নাকি সুন্দর করে কবিতাটা বলবে, আমি নাকি রেকর্ড করে আপনাদের সবাইকে শোনাবো। ঠিক আছে, সেই দিনটা যদি আসে তাহলে নিশ্চয়ই শুনতে পারবেন। দেখুন বাকি দুজনকে, ওরা মনের মতন খেলেই যাচ্ছিল। ওদের সবাইকে পেয়ে মনে হয়েছে এক যুগ পরে হয়তো দেখা হয়েছে। কত যে কথা জমেছিল, গল্প আড্ডা, সবাই নিজের মতন করে মশগুল হয়ে গেছি। তার কথা কে শুনে, সবাই বলছে, সবাই শুনছে, এই চলছে আর কি। তো যাই হোক, এবারে তো অনেকটা রাত্রি হয়ে গেছে, আর কাউকে আমি খাবার কথাই বলছি না, আমি নিজেই এত ব্যস্ত হয়ে গেছি কথা বলতে। চলুন এবারে আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। আজকে ডিনারে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম, ছোলার ডাল, আলুর চিপস, ভেজিটেবল কোফতা, বাদশাহি পনির, মখমলি চিকেন আর আমের চাটনি। ডেজার্টে রেখেছিলাম আইসক্রিম, কারণ আজকেও ভীষণ গরম ছিল। দেখুন বকবক করে আসল জিনিসটাই দেখানো হয়নি। এটা হলো শ্রেয়ানের বার্থডে গিফট, যেটা শ্রেয়ানের বাবা শ্রেয়ানের জন্য তৈরি করেছে। এবারে বলছি গিফটটা কি। মিডিলে যে বড় বাটারফ্লাইটা দেখতে পাচ্ছেন, এটা হলো শ্রেয়ানের হ্যান্ড প্রিন্ট। সাথে কিছু ছোট ছোট বাটারফ্লাই ডেকোরেশনের জন্য সাজানো হয়েছে। একটা উইন্ডো দেখুন, উইন্ডোর মধ্যে শ্রেয়ানের একটা ছবি আছে, সেটাও প্রিন্ট আউট করে বের করে একটা এরকম সেলোফিন পেপার লাগিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দীপন বানিয়েছে। তাছাড়া যেহেতু ও সিক্স ইয়ার্স বার্থডে, তাই জন্য সিক্স লেখা ছিল ওটার মধ্যে, এটাও ডেকোরেশন করা। বার্থডে ক্যাপ ছিল, বার্থডে কেক ছিল। আমার মনে হয় না বার্থডেতে এর চাইতে ভালো গিফট কিছু হতে পারে একটা বাবার দেওয়া। সত্যি এটা ভীষণ ভালো হয়েছে। আমার দেওয়ালে এটা আমি সাজিয়ে রেখেছি। সবার সাথে গল্পে আড্ডায় এত মশগুল হয়ে গেছিলাম, জানি না সময় কি করে চলে গেছে। অনেকটা সময় চলে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে। চলুন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় রইলাম, ঠিক আছে? আর যারা নতুন দেখছেন আমার পেজটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে লাইক করে দেবেন। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।